হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর সবচেয়ে হট কালেকশন, হট কালেকশন এই কারণে বললাম অরিজিনাল সুপার মিলি। অনেক দিন পর এই ব্রিডটা আনতে পারলাম। এটার বাচ্চা আমি চট্টগ্রাম বিক্রি করছি, গাইবান্ধা বিক্রি করছি, অনেক বাচ্চা সেল করছি এই নটটার। আর ওনার থেকে অনেক রিকোয়েস্ট করে একটা নট, আমি বলছি যে এটা এটা যখন বাচ্চাগুলো বিক্রি করতো তখনও বলছি যে এই এটার ব্লাড লাইনটা আমি আনবো, এটার মেইন কবুতর দিয়ে একটা আমি আনবো। এই যে একটা নর আনলাম, এটা বাইশের নর। দেখেন এত সুন্দর কালার, মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা একেবারে স্পেশাল, যারা ভালো কিছু রেসার কবুতর কালেক্ট করতে চাইছেন দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আনছি, একবারে ভিডিওটা না টেনে দেখবেন, এটা আমার অনুরোধ। আর আজকে প্রাইসের দিক থেকে একেবারে রিজনেবল থাকবে এবং ভালো ভালো আনকমন কিছু রেসার কবুতর থাকবে। যারা বিদেশি কবুতর নিতে চান আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। এবং কবুতর স্পেশালি যারা ভালো ব্লাডের কবুতর চিনেন তারা আইসা দেখা নিয়ে যাবেন কবুতর। চলুন দর্শক, আর কথা বলে না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা সাইজের, এটা হলো গ্রিজেল কবুতর, একটা টাইগার গ্রিজেল মাদি। মাদিটা যেরকম চোখ সুন্দর, ব্যালেন্সটাও খুব সুন্দর। আর দেখেন যারা মাদি খুঁজতেছেন, সিঙ্গেল ভালো মাদি চাচ্ছেন, এই মাদিটা দেখেন, এই মাদিটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, সাইজও ভালো মাদিটা। তো কারো যদি এই মাদিটা ভালো লাগে কালেকশন করতে পারেন। আজকে খুব স্বল্প সময় নিয়ে ভিডিওটা করা হবে, কিন্তু খুব ভালো ভালো কালেকশন দেখাবো। অনেক কালেকশন আছে, অনেক কবুতর আছে। আপনারা যাদের এই কবুতরটা ভালো লাগবে কালেকশন করবেন এই মাদিটা। যদি গ্রিজেল নর চায়, যে এটা টাইগার গ্রিজেল নরও দিয়ে দেন, তো এই দুইটা কবুতর আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে, চাইলে জোড়া মিলিয়ে নিতে পারেন। দেখেন কবুতর দুইটা আগে দেখবেন, তারপরে কালেকশন করবেন। দেখেন এত সুন্দর একটা নর আপনাদের আজকে দিব খুবই রিজনেবল প্রাইসে। আর নরটা প্রচুর অ্যাক্টিভ, প্রচুর। দেখেন চোখগুলো দেখেন। আচ্ছা, যদি এখান থেকে নটটাও নেয়, নটটা আজকে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা না, আজকে আরও একশো টাকা কমিতে নটটা আজকে এগারোশো টাকা নিতে পারবেন। আর যদি মাদিটা কেউ নেয়, মাদিটা আজকে একদম এক হাজার টাকা নিতে পারবেন। আর যদি জোড়াটা কেউ নেয়, জোড়াটা মাত্র দুই হাজার টাকা। মাদিটার রানিং বাচ্চা আছে, ঠিক আছে, যাদের ভালো লাগবে জোড়াটা মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি নেই। আজকে এরকম ফার্স্ট ক্লাস কিছু কবুতর আপনাদের দেবো। একটা বিআরপিও ক্লাবের একটা রেড চেকার not দেখাবো। এটা বাবা ক্লাবের থেকে রেস করা, এটা তেইশের কবুতর, এটা বাবাটা হলো তেইশেও রেস করা। আর এই কবুতরটা হলো এই পঁচিশের। আর কবুতরটা কিন্তু এক জোড়া বাচ্চা করছে এই নটটা, ঠিক আছে। এই দেখেন রানিং বাচ্চা আছে কিন্তু এটা। তো এই নটটা যারা রেড চেকার not চাচ্ছেন ভালো, এই নটটা কালেকশন করতে পারেন। নটটা আজকের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল একেবারে সীমিত, মাত্র আটশো টাকা। এই নটটা মাত্র আটশো টাকা হলে কালেকশন করতে পারবেন, দামাদামি নেই। আজকে একবারে ধামাকা কিছু অফার দেওয়া থাকবে, যাদের ভালো লাগবে কালেকশন করবেন মাত্র আটশো টাকা হলে এই রেড চেকার নটটা। দর্শক, এ হলো একটা রেড চেকার মাদি আর এ হলো তার নর। এগুলো হলো নিউ অর্ডার কবুতর, ঠিক আছে। দেখেন, বিশ্বাস করেন এই কবুতরগুলা যে দামে কেনা, আমি আমার কেনা দামে থেকে আজকে লসে দিচ্ছি। লসে দিচ্ছি এই কারণে, কারণ সব কবুতর দিয়া ভাই লাভ হয় না। কিছু কিছু কবুতর আছে, এই যে এখন যেটা ছাড়তেছে সেটা হলো মাক্সি একটা মাদি কবুতর, আর এটার সাথে দিচ্ছে একটা, এই যে এখন একটা নর দিব, এই যে দুই হাজার একুশে একটা নর। হ্যাঁ, তো মাশাআল্লাহ চার পিস কবুতরের কোয়ালিটি যেমন দেখেন, দেখাও যেমন, এগুলো হলো নতুন ভাই। এই যে এই কবুতরটা, এই যে নটটা যে ট্যাগ পড়েছে একুশে, এটা কিন্তু এই পঁচিশের বাচ্চা। এগুলো সব নয় পর দশ পর ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। এই যে এটা মাদি, এটা নর, তারপর এইটা এটা মাদি। দেখেন মাদির সাইজ দেখেন, ঠিক আছে। এগুলা প্রচুর ভালো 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 জাতের কবুতর। এই যে মাদি দেখেন, এই কবুতরগুলো খুবই ভালো মানের। এবং এইখানে এই দুই জোড়ার প্যাকেজটা যদি কেউ নেয় আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। মাত্র কত? পঁচিশশো টাকা। এইগুলা যারা প্যাকেজ চাচ্ছেন নিউ অর্ডার বাচ্চা, আর এইগুলা কিন্তু এখনও কিন্তু ছেড়ে পালা হয়নি, ঠিক আছে। এই কবুতরগুলো যারা ছেড়ে পালতে চান পালতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো আকাশ দেখা নেই। তো যাদের ভালো লাগবে এই চার পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা ভাই, এই প্রাইজে কেউ দিতে পারবে না। এই যে এটা হলো নর, এটা হলো মাদি, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই প্যাকেজটা কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকা। ইনশাল্লাহ যে আগে পেমেন্ট করবে কবুতর তাকে দেওয়া হবে, অযথা কেউ দামাদামি করবেন না ভাই। অনেকেই সবজি ভালো একটা জাতের নর চাইছিলেন, এই একটা নর খুবই ভালো জাতের এবং খুবই ভালো ব্যালেন্স কবুতরটা দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো ব্যালেন্সের একটা কবুতর দেখেন, পাখাও খুব ভালো এবং এই নটটার চোখ খুব চোখগুলো অনেক ভালো দেখেন। যদি কেউ এই নটটা কেউ কালেক্ট করতে চায় দেখেন মাশাআল্লাহ, নটটা মাত্র এক হাজার টাকা। যাদের অনেকে আমাকে ফোন দিয়ে বলে শাওন ভাই আমাদের বাজেট খুব কম, একটু ভালো কবুতর চাচ্ছি, তো এই নটটা তাদের জন্য বিগ সাইজ একটা নট মাত্র এক হাজার টাকা। দামাদামি অপশন নাই ভাই, খুবই ভালো ব্যালেন্সের একটা কবুতর এবং খুবই সুন্দর লাইট কালার কবুতরটা যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। দর্শক একটা ব্ল্যাক রেসার জোড়া অনেকেই বলছেন, দেখেন মাদিটা ভাইব্রেশনটা একটু দেখাই। ব্ল্যাক রেসার জোড়া হেভি সাইজের, একদম বিগ সাইজের বিআরপিএফসি ক্লাবের নটটা ট্যাগ কাটা, মাদিটা বিশের ট্যাগ দেওয়া আছে। এবং যারা ব্ল্যাক ব্ল্যাক রেসার পছন্দ তারা এই পেয়ারটা কিন্তু নির্দ্বিধায় পছন্দ করতে পারেন। একেবারে বিগ সাইজ মাশাআল্লাহ দেখেন সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যারা ব্ল্যাক রেসার চাচ্ছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা। দানব আকৃতির কবুতরগুলো বিগ সাইজ এবং দেখাই দিতেছি, এই দেখেন বিআরপি এই যে দেখেন বিআরপিএফসি, আসলে ময়লার কারণে বোঝা যাইতেছে না। তো যাই হোক, যারা বিগ সাইজের ব্ল্যাক রেসার চাচ্ছেন, এই দুইটা কিন্তু নর্মাদি আলাদা আলাদা পেয়ারিং করা হয়েছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র দুই হাজার টাকা। যারা বিগ সাইজের ব্ল্যাক রেসার খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। নটটা কিন্তু হেভি পাজি ভাই, যাদের ভালো লাগে মাত্র দুই হাজার টাকা ভাই। নটটার গেট আপ এত সুন্দর মাশাআল্লাহ, এবং মাদিটার ব্যালেন্সটা দেখেন ক্লিয়ারলি, মাদিটার ব্যালেন্সও দেখেন তীরের মতো, একদম তীরের মতো মাশাআল্লাহ। বিগ সাইজের একটা মাদি, ডাউন শেপের। দর্শক এখন একটা টাইগার মাদি দেখাইতেছি, মাদিটা অনেক ভালো একটা চোখের মাদি। তো এই মাদিটা হলো অরিজিনাল এআরপিসিডি ক্লাবের থেকে আনা। আচ্ছা, আমি যদি এই মাদিটার কথা বলি, এই দেখেন অরিজিনাল এআরপিসিডি একুশের, এটা কিন্তু রেস করা মাদি, তিরিশ সাতান্ন অষ্টআশি। এই কবুতরটা রেজাল্ট করা, এবং আপনারা যারা সার্ভারে ঢুকতে পারবেন দেখে নেবেন, আমি কোড নাম্বার দিয়ে দিলাম। এই মাদিটা আমার এক ভাই তিপ্পান্নশো টাকা দিয়ে কেরানীগঞ্জের, আমি ওই লোকটার নাম না বলি, তিপ্পান্নশো টাকা দিয়ে কিনে আনছে। তো যদি কারো এই মাদিটা ভালো লাগে, আজকে আমি ভাই কমে আনছি, কমে দিয়ে দিলাম মাদিটা মাত্র পনেরোশো টাকা হলে এই মাদিটা কালেকশন করবেন। খুবই সুন্দর, অনেক সুন্দর মাদিটা, মাদিটা রেজাল্ট করাও আছে, ঠিক আছে। আমাকে ওইভাবে বলছে শাওন ভাই এই মাদিটা প্রায় চারটার মতো রেস করা আছে, খুব ভালো রেজাল্ট করা আছে। তো যাদের ভালো লাগবে এই এআরপিসিডি ক্লাবের এই মাদিটা মাত্র পনেরোশো টাকা ভাই। এই প্রাইজে এই মাদি কেউ দিতে পারবে না ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি, পাইট মাদি। এই মাদিটা হলো বিআরপিএফসি ক্লাবের থেকে এটার মাটা কেনা, এটার মাটা খুব ভালো রেজাল্ট আছে, এটা বাবাটা বিদেশি। এটা হলো অরিজিনাল বেস্ট কিটেলের একটা মাদি বাচ্চা। এবং এটা হলো এই যে দেখেন, এটা নতুন একটা ক্লাবের দুই হাজার ছাব্বিশের এক কত দুইশো তেইশ নাম্বার কবুতর ডিআরপিএফসি দুই হাজার ছাব্বিশের একটা মাদি বাচ্চা, ঠিক আছে। এটা একবারে নিউ অ্যাডাল্ট, বাচ্চাটা মাত্র পাঁচ পর নিছে। এবং এটার সাথে আমি আরেকটা বাচ্চা দেখাইতেছি। তো দর্শক এই বাচ্চাটা আমি সিঙ্গেলে দিচ্ছি, জোড়া দিচ্ছি না। তো সিঙ্গেল যারা মাদি বাচ্চা যাচ্ছেন এই বাচ্চাটা নিতে পারেন। বাচ্চাটা আমি একটু ক্লিয়ারলি দেখাই, কারণ বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হবে, যে মাথাগুলো পুরো কিন্তু আস্তে আস্তে সাদা হবে, ঠিক আছে। তো এই বাচ্চাটা আমার অনেক ভাই বন্ধু বলে যে আমরা একটু কম প্রাইসে আমাদের একটু ভালো কিছু দেন, তো তাদের জন্য এই বাচ্চাটা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই বাচ্চাটা কালেক্ট করতে পারেন। যান আজকের জন্য। বাচ্চাটার কালারটা কিন্তু অনেক লাইট কালার, ঠিক আছে, অনেক সুন্দর পাথর চোখের, কবুতরটা ব্যালেন্স বাচ্চা। দেখেন এই যে পা পাখাটা দেখাই কয় পরে আছে, চার পাঁচ পরে আছে বাচ্চাটা। তো বাচ্চাটা আজকের জন্য ডেলিভারি চার্জ একবারে ফ্রি করে দিলাম পনেরোশো টাকা, একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল। বাচ্চাটা ডেলিভারি চার্জ সহ মাত্র পনেরোশো টাকা, একটা মাদি বাচ্চা। ভাই এই বাচ্চাটা দর্শক ক্লিয়ার হইলে আপনি যে কোনো সময় আমার কাছে নিয়ে আসবেন, আমি যে টাকা বিক্রি করতেছি বাচ্চাটা ঠিক ওই টাকা দিয়ে কিনে রাখবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেকশন করে মাত্র পনেরোশো টাকা হলেই কিটেলে মাদি বাচ্চাটা। আসলে এই কবুতরটা দেখাবো কিনা আমি আসলে কনফিউশন আছি। এটা একটা অরিজিনাল বেলজিয়ামের নর, অরিজিনাল বেলজিয়ামের বিদেশি একটা নর, ঠিক আছে? এই কবুতরটা মূলত ট্যাগ কাটা হয়েছে, এই যে ভাইব্রেশনটা দেখেন, এই যে আমি কিন্তু ছেড়ে দিয়েছি ভাই, দেখেন, ঠিক আছে? ওর হার্টবিট ভালো এবং ওরে আমি দুই হাতে ধরেও ধরতে পারতেছি না, আমার মানে আমার যদি তৃতীয় হাত থাকতো তাও আমি ওরে ধরতাম এবারে ওইভাবে। আর এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি নর এবং ওর একটা ছেলেও আছে ভাই। এগুলো আমি যার থেকে আনছি ভাই, এগুলার পায়ে কোনো ট্যাগ লাগবে না, ট্যাগ কেটে ফেলছে এই নটটার। আচ্ছা, এই দুইটাই কিন্তু বিদেশি নট, ঠিক আছে? এই যে আরেকটা দেখাইতেছি, দেখেন এই যে পায়ে যে লোকাল চিপটা লাগাইছি না, ওই চিপটা কিন্তু আটকে গেছে, আমি এখনো খুইলা দিব। মানে এইগুলা যার থেকে আনছি ওনার বাসা মেন কবুতর, মেন, ঠিক আছে? আমি যদি এই দুইটা নর আমি যদি বলি, দুইটা নর ওনার কালেক্ট করতে এক লক্ষ টাকার উপরে পড়ছে এই দুইটা নর। যদি বিলিভ হয় হয়তো বা নিতে পারেন, বিলিভ না হলে নেওয়ার দরকার নাই। তো এই কথাটাই কেন বললাম, এইগুলা মাধবদীর এক ভাই, আমাদের নরসিংদীর মাধবদী যে এই এদিকের এক ভাইয়ের কবুতর। তো এই দুইটা নর কিনছে ওনারা আঠারো সালে, হ্যাঁ, তো আঠারো সালে প্রায় এক লক্ষ টাকার উপরে এই দুইটা নর পড়ছে ভাই। তো একটা জিনিস যখন আপনারা নিবেন, আমাকে অনেকে বিলিভ করেন, ভালোবাসেন, এই দুইটা কবুতর তাদেরকে দিব। কাদেরকে? যারা আমার কাছের ভাই বন্ধু আছে, যে দু একটা বাচ্চা কাচ্চা ওনাদেরকে আইনা আমি যখন আবার অনলাইনে সেল করতে পারি। দেখেন দুইটা কিন্তু নর, দুইটা কিন্তু জোড়া না, আপনারা বুঝেন, ঠিক আছে? এদের একটা মাদি আজকে সেল করে দিছি সাড়ে চার হাজার টাকা। তো এই দুইটা বিদেশি নর যারা ভালো বাচ্চা কাচ্চা করতে চান, ভালো ভালো মাদি আছে, ঠিক আছে, মানে একবারে বলতে পারি জায়ান্ট সাইজ, ঠিক আছে, বিগ সাইজ। দেখেন মানে আমার লাইফে আমি এত রেসার কবুতর বিক্রি করছি, এরকম সাইজের কবুতরগুলো এখন পাওয়া যায় না। আগে বিক্রি করছি, এখন পাই না ভাই। তো যদি কারো এখান থেকে এক পিস নর ভালো লাগে কালেকশন করবেন। এই নরগুলো আপনার যেটাই নেবেন পাঁচ হাজার টাকা পিস পড়বে। পিসের এটা নিলে পাঁচ হাজার পড়বে, এই নরটা নিলে ফিক্সড অ্যান্ড ফাইনাল পাঁচ হাজার টাকা, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না। এই দুইটা নর ফিক্সড অ্যান্ড ফাইনাল যদি কেউ একসাথে নেয়, দুইটা নর একবারে, দুইটা নর যদি একসাথে নেয় একদম নয় হাজার টাকা পড়বে ভাই, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে, দুইটাই অরিজিনাল বেলজিয়ামের সতেরো সালের কবুতর, ঠিক আছে। আর ওনারা আবার যার থেকে এক ইম্পোর্টার থেকে কিনছে, তো এইগুলার কিন্তু পেডিগ্রিও ছিল। এখন ভাই আমি যদি আপনাদের পেডিগ্রি দিই, এটা আসলে হয়ে যায় ভুয়া ভুয়া পেডিগ্রি, কারণ যেহেতু ট্যাগ নেই, তো এই জন্য আর ওইরকমভাবে না বলি। যাদের ভালো ব্লাড লাইন দরকার, ভালো জেনারেশন দরকার। আর আমি এক একটা কথা যদি বলি, এই কবুতরটার যে যার থেকে আনা, ঠিক আছে, উনি আমার বলছে ভাই আমার কাছে যে কবুতরগুলো আছে ও এই এর সাথে কিন্তু আরও কিছু কবুতর আনছে আমার, আমি কিন্তু আরও বেশ কিছু নর আনছি, ঠিক আছে। ওনার সবগুলো কবুতর অনেক, উনি প্রায় ওনার এমনও হয়েছে যে প্রায় বিশ পঁচিশ লাখ টাকার কবুতর উনি এরকম বলছে সামনে আমি দুই আড়াই লাখ টাকা বিক্রি করতে পারিনি। তো যাই হোক, এগুলো নাই বলি, দুইটা নর যদি কারো ভালো লাগে ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে নয় হাজার টাকা। আলাদা আলাদা নিলে একটা নর পড়বে আপনার ফিক্সড অ্যান্ড ফাইনাল পাঁচ হাজার টাকা পিস। আমি একবার ফিক্স বলে দিলাম। দর্শক, অনেকেই এই কালেকশনগুলো আমার কাছ থেকে চেয়েছিলেন। এগুলো হলো পাকিস্তানি এক জোড়া রেসার কবুতর, আর এগুলা ইম্পোর্ট করা। সচরাচর এগুলো পাইবেন না ভাই, কারো কাছে পাইবেন না, খুবই রেয়ার একটা বিট, খুব রেয়ার। এবং এই পাকিস্তানি রেসার কবুতরগুলো একেবারে সচরাচর ওরকম দেখা যায় না। আর আমি অনেক ভাই দাম দিয়ে আনছি, এটা যখন কিনছি আমার একটু ভয় করছে যে এত দাম দেওয়া কবুতর নিতেছি আসলে আমার ভাইরা নিবে কিনা, কারণ এই ধরনের কবুতরগুলো এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই। তো যারা পাকিস্তানি রেসারটা চিনেন জানেন তারা অবশ্যই এটা সম্পর্কে ধারণা আছে। তো এইগুলো হয়তো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন, ঠিক আছে, বিভিন্ন ইউটিউব ভিডিওতে, শর্ট ভিডিওতে এইগুলো দেখছেন, কিন্তু আসলে কালেক্ট করতে হয়। আমার এরকমও কয়েকজনের মেসেজ করে, ভাই এই ধরনের কবুতর কি আছে? ভাই এইগুলা যেই রেঞ্জের কবুতর এগুলো পাওয়া যায় না। আমি কবুতরগুলো একটু দেখাবো আপনাদের যে এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর দুইটা কবুতর, আর একেবারে মানে রেয়ার। এটা মাদিটা, এটা হলো মাদিটা দেখেন, এই দুইটা হলো মাত্র বাচ্চা, বাচ্চা বলতে গেলে মানে এক বছরের কাছাকাছি হবো, কিন্তু এখনও পেয়ারিংয়ে দেয় না। আপনারা চাইলেই নিয়ে পেয়ারিং করাতে পারবেন। এটা হলো মাদিটা, মাশাল্লাহ অনেক সুন্দর, ডাউন শেপের। এই যে নটটা দেখাই, দেখছেন মাশাল্লাহ। তো যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম পড়বে একদম এক রেট, মাত্র মাত্র বলবো না ভাই, অনেক হাই রেঞ্জে আর আছে কবুতরটা। বারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, যাদের ভালো লাগবে একদম বারো হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন। যারা এই ধরনের কবুতর কালেকশন করতে পারতেছেন ভাই, যেটা যেটা বাবা আনছে এটা প্রায় অনেক টাকা আনছে, ওইগুলো না বলি বাবা মাগুলার। তো যারা নিতে চান নিতে পারেন। ইয়াং কবুতর এগুলার জাস্ট বাচ্চা সেল করলে আপনার টাকাও চলে যাবো, ঠিক আছে। যারা বাচ্চা সেল করতে চান এবং ভালো ব্রিড করতে চান, ঠিক আছে, এইটা নিয়ে যান ইনশাল্লাহ, এটার বাচ্চা সেল করে আপনার টাকাও চলে যাবো। তো এই পেয়ারটা মাত্র অনলি অন বারোশো টাকা বা বারো হাজার টাকা হলে বারো হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন, দামাদামির অপশন নাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে সর্বোচ্চ সম্মান করতে পারবো, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিতে পারবো। পেয়ারটা বারো হাজার টাকা হলে কালেকশন, আপনার যেইভাবে মন চায় আইসা দেখা যেভাবে ভালো লাগে কালেকশন করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক, ক্রিমবার একটা রেসার মাদি, অনেকেই ক্রিমবার রেসার মাদির জন্য কল দিয়েছিলেন। আসলে ক্রিমবার রেসার মাদিগুলো একেবারে অ্যাভেলেবল পাওয়া যায় না। আবার এই মাদিটা মাদিটা একেবারে পঁচিশের মাদি এবং চোখটা দেখেন মাদিটার, দেখছেন অনেক সুন্দর। প্রথম বাচ্চা খাওয়া আসছে মাদিটা। তো দেখেন এই ক্রিমবার মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম দুই হাজার টাকা হলে কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে লুফে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক, একটা চকনর দেখাচ্ছি এবং এটার সাথে একটা চকো মাদি। এই যে মাদিটা চকো একটা অরিজিনাল ক্লাবের মাদি। মাদিটার চোখটা দেখেন, ছেড়ে দিই আগে, ঠিক আছে। তো যারা চকো পেয়ার চাচ্ছেন এই পেয়ারটা কিন্তু কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু সময় নিয়ে দেখাই। দেখেন বিগ সাইজ, নর যেমন বিগ সাইজ মাদিও তেমন বিগ সাইজ। তো এইখানে কেউ যে আলাদা নিতে চান নিতে পারবেন, জোড়া নিলে চাইলে জোড়া নিতে পারবেন। ভাই ভাই এই কবুতরগুলোর যে বাচ্চা আসে, বাচ্চা দেখলে মাথা নষ্ট। দেখেন ব্যালেন্স, এটা নরের পাখার সেট অনেক সুন্দর, একবারে ঘন পাখা। এবং মাদিটাও দেখাই, মাদি কিন্তু মল্টিং আছে, ঠিক আছে, এই কারণে মাদিটা বুঝাতে পারতেছি না। এই দেখেন পুরো অরিজিনাল চকো মাদি এবং ক্লাবের মাদি, হ্যাঁ ক্লাবের মাদি। এই দেখেন এই যে বিআরপিও ক্লাবের অরিজিনালটা কিন্তু এটা, এই যে দুই হাজার আঠারোর মাদি, নটটাও কিন্তু আঠারো। এইগুলা জাস্ট বাচ্চা সেল করলে এত সুন্দর বাচ্চা আসে, বিশ্বাস করবেন কিনা। এইগুলার বাচ্চা আমি জিরো পরে চিচি বাচ্চা বিক্রি করি চার হাজার টাকা। আর যাই হোক, যদি কারো চকো মাদিটা ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা নিলে দামাদামি না করলে একবারে এই মাদিটা ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে। এটার বাচ্চা কিন্তু আপনার চকো টাইগার চকো আসে, তারপর রেড চকো আসে। মাদিটা সিঙ্গেল নিলে পড়বে একবারে ফিক্সড তিন হাজার টাকা। নটটা যদি সিঙ্গেল নেন কেউ, নটটা একদম চার হাজার টাকা পড়বে নটটা। আর যদি কেউ জোড়াটা নেয়, জোড়াটা নিলে দামাদামি না করলে জোড়াটা একবারে ফিক্সড ছয় হাজার টাকা করে রাখা যাবে। মাদিটা কিন্তু মল্টিংয়ের কারণে বোঝা যাচ্ছে। মাদিটা যারা আইসা নেবেন, দেখেন এই যে মাসালটা দেখেন কি পরিমাণ বিগ মাসাল। মল্টিংটা কাটলে মাদিটা আরও সুন্দর হইব। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, শ্যাডেল একটা জোড়া, যারা শ্যাডেল জোড়া চাচ্ছেন, এবং এটা এগুলো হলো নতুন বাচ্চা, মাত্র নয় দশ পর ক্লিয়ার হবে। তো একবারে ফুল শ্যাডেল যারা এই জোড়াটা নিতে চাইতেছো কালেকশন করতে পারো। জোড়াটা মাত্র অনলি অন কোনো ধরনের দামাদামি ছাড়া যদি কেউ কালেক্ট করে ফিক্সড অ্যান্ড ফাইনাল জোড়াটা আজকের জন্য পঁচিশশো টাকা হলে এই শ্যাডেল জোড়াটা কালেকশন করবে। সামনেরটা মাদি, পিসেরটা নর, যাদের ভালো লাগবে কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা।
দর্শক, যারা মিলি কবুতর চাচ্ছেন, একেবারে যে আপনার এখানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এরকম মিলি রেসার চাচ্ছেন, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, খুবই ভালো। এটা অরিজিনাল সুপার মিলির বেবি। তো যারা ভালো বাচ্চা কাচ্চা নিতে চান বা একটু ওয়েট করতে হবে, এইগুলো কিন্তু নিউ অ্যাডাল, আপনার এখানে প্রথম ডিম বাচ্চা করবে, হয়তোবা এক মাস, সর্বোচ্চ এক মাস, ঠিক আছে, এর বেশি লাগবে না আশা করি। তো আল্লাহর রহমতে এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। কবুতর দুটা যেমন অ্যাক্টিভ দেখেন, হাত দেওয়া যাবে না, এই সামনেরটা মাদি, এটা মাদি, এটা নর, ঠিক আছে। হালকা মল্টিং আছে, মল্টিংটা ক্লিয়ার হলে কিন্তু কবুতর দুটা এত সুন্দর লাগবে, দেখেন চোখগুলা কত সুন্দর। তো যাই হোক, যদি এই পেয়ারটা কারো ভালো লাগে, এই মিলি পেয়ারটা আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে মিলি দুইটা কালেকশন করবেন। আর যাদের ভালো লাগবে কালেকশন করবেন, জান আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে এটা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র দুই হাজার টাকার ভিতরে। যাদের ভালো লাগবে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। দর্শক, এখন যেই দিব, যেই দুইটা কবুতর দিব, এই দুইটা কবুতর সিলেট থেকে ব্যাক করছে ভাই। ব্যাক করছে বলতে গেলে এই কবুতরগুলো সিলেট বিক্রি করা হয়েছিল প্রায় এগারো মাস আগে ভাই, ঠিক আছে। বাচ্চা রাইখা চলে আসছে। আর মূলত কবুতরগুলা আমি আবার কিনে আনছি, এগুলো অরিজিনাল পাইথনের বাচ্চা, ঠিক আছে। এত ভালো কবুতর ভাই, এই হলো মজা। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো কবুতরগুলো ট্যাগ কেটে লাইছে উনি। তো কি জন্য করছে এটা উনিই জানে ভালো। কিন্তু ভাই জিনিস কিন্তু ভাই একের, কোনটা নর কোনটা মাদি আপনি কনফিউজ হয়ে যাবেন। যে কবুতরের দেখেন খোমাটা মাদিটার, এটা হলো মাদি, মাদির খোমা কালার ভাই একদম লাভ শেপের একটা কবুতর। চোখের মানে চোখগুলো যেমন জ্বলন্ত আগুনের মতো মাশাআল্লাহ। দুইটা কবুতর মানে পুতুলের মতো ভাই। তো এইগুলা যারা চিনেন, আমার এই পাইথন জাতটা আমি যে জাত থেকে আনি, এই জাতটা এত ভালো পাইথন কবুতর। দেখেন ভাই, দেখেন শেপটা দেখেন, জাস্ট মাঝে চোখটা দেখেন, পাখা টানা যায় না, দেখেন সেকেন্ডে চলে আসবে জায়গায়, খেয়াল করেন, এই দেখেন সেকেন্ডে জাস্ট সেকেন্ডে জায়গায় পাখা চলে আসবে। এইগুলা আসলে একটা মাদি কিনতে গেলে আপনার তিন হাজার চার হাজার টাকা লাগবে। আর যাই হোক, যদি জোড়া টাকার ভালো লাগে, যদি কেউ ভালো ব্লাডের কবুতর নিতে চান এই জোড়াটা নেবেন। এই জোড়াটা আজকের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে শুধুমাত্র আজকের জন্য তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে আমি পেয়ারটা বিক্রি করছিলাম ভাই, এগুলা প্রায় সাড়ে পাঁচের মতো বিক্রি করছিলাম। তো যেহেতু ট্যাগ কেটে ফেলছে ভাই, এখন এগুলো বইলা লাভ নেই। যাদের ভালো লাগবে মাত্র ভাই এটা নিয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারেন যে কারোর সাথে, যে আয় বাচ্চা ছাড়ি, তুইও দশটা বাচ্চা ছাড়, আমি দুইটা বাচ্চা ছাড়, বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ তো তেতুলিয়া কোনো মিস হবো না বাচ্চা এটার। মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
দর্শক, এখন একটা মিলি নর দেখাইতেছি, সুপার মিলি একটা নর। যদি এই নটটা কারোর ভালো লাগে এটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নেবেন। নটটা এটার বাচ্চা আমি বিক্রি করি তিন হাজার, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া বাচ্চা এই নরের বাচ্চা বিক্রি করি, ঠিক আছে। এটা হলো বাইশের একটা নর, আর এটার বাবা বাবা মা অনেক দাম দেয় কেনা। যারা সুপার মিলি নর চাচ্ছেন এই নটটা কালেক্ট করতে পারেন, নটটা কালেকশন করতে পারেন। নটটা যদি কার ভালো লাগে আমি দামটা মেনশন করে দিই, ফিক্সড অ্যান্ড ফাইনাল নটটা একবারে পাঁচ হাজার টাকা হলে কালেকশন করতে পারেন। দেখেন, নিতে হবে না, কবুতর দেখেন, ঠিক আছে, মার্শাল্লাহ।